লাইলী আপা, আপনি কত বছর যাবত এই মাছ ধরার কাজে আছেন?
প্রায় চার বছর।
চার বছর।
হ্যাঁ,
তো এর পাশাপাশি কি করেন আপনি?
পাশাপাশি মানে কাজ বাজ করি, জমি জমা আছে একটু
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওই এরপর সুন্দরবন যাবো, এখান দিয়ে ঘুরিয়ে
তাই
মোটামুটি কম।
এখন আইসি ডাল ভাত।
যে আপনি একজন উদ্যোক্তা, মহিলা উদ্যোক্তা হয়ে আপনি মাছ ধরার পেশায় রয়েছেন দীর্ঘদিন যাবত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কেমন আপনার ইনকাম হয় এবং কীরকম মাছ পান প্রতিদিন যদি আপনি নদীতে?
ইনকাম বলতে যেকাল দুই একদিন হয় পাঁচশো টাকা হয়, এক হাজার টাকা হয়, আবার মোটেও হয় না, এই অবস্থা।
কিন্তু তারপরেও জীবন যুদ্ধে এই কাজ করে কাজ করতে হচ্ছে।
হ্যাঁ, জীবন যুদ্ধে কাজ করতেছে।
ওকে, আমরা শুনলাম লাইলী আপার কাছ থেকে তার জীবন যুদ্ধ কিভাবে চলে সেই বিষয় নিয়ে, এবং সে একজন মাছ ধরার পেশায় রয়েছে, প্লাস পাশাপাশি তার জমি এবং ক্ষেত এগুলো নিয়ে সে কাজ করে। সে বসে থাকে না, একজন সে মহিলা উদ্যোক্তা হিসেবে, একজন নারী হিসাবে সে কাজ করে যায়।
হ্যাঁ, বিকেলে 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 কিনে দেয়।
একটি ট্রলার যাচ্ছে মাছ ধরার জন্য, এই ছোট নদী থেকে বড় নদীতে বের হচ্ছে।
ঠিক আছে।
নদীর ছোট পকেট নদী থেকে বড় নদীতে বের হচ্ছে।
হ্যাঁ।
পানি দেয় না।
একজন নারী হয়েও সে বসে থাকেননি বা থেমে থাকেননি, তার কর্ম ব্যস্ততার ভিতরে সে রয়েছেন। এক সময় তার বাবা মারা যাওয়ার পরে তার ভাইরা তাকে দেখেননি, কিন্তু তার মাকে সেই দেখাশোনা করেছেন এবং তার মা অসুস্থ ছিলেন, তাকে চিকিৎসা করে তাকে সুস্থ করেছিলেন। ইতিমধ্যেই এক বছর হয়ে গেল তার মা মারা গিয়েছেন, কিন্তু এই মাছ ধরা পেশায় সে কর্মরত ছিলেন। এই নারী সে থেমে থাকেননি, তার জীবন যুদ্ধে চালিয়ে গেছেন তার লড়াই। সে তার জীবনে এখন পর্যন্ত সে বিবাহ করেননি, শুধু তার মাকে একটু ভালো রাখার জন্য সে এই কর্মব্যস্ততায় তার জীবনটি কাটিয়েছেন। এতক্ষণ আপনারা দেখলেন জাল ফেলিয়েছেন, কিন্তু এখন জাল উঠাচ্ছেন, মাছ ধরা পড়ছে তার জালে। আপনারা দেখতে থাকুন এই তার মাছ ধরার দৃশ্য। আসলে একজন নারী হয়ে সে যথেষ্ট ঝড় তুফান এবং ঠান্ডা বৃষ্টি তার ভিতরেও সে মাছ ধরে যাচ্ছেন। এই লাইলি আপা তার জীবনের বহুত কষ্ট করে তার জীবন চালাচ্ছেন। ইতিমধ্যেই যমুনা টিভিতে তার একটি প্রতিবেদন করার পরে বরগুনার জেলা প্রশাসক তাকে সহযোগিতা করেন। সে একজন নারী হয়ে সে এই মাছ ধরার পেশায় সে নেমেছেন। সবাই দেখতে থাকুন যে সে কতটা পরিশ্রম করে এই ঠান্ডা এবং বৃষ্টি, ঝড়, তুফান কে সামনে রেখে এই মাছগুলো সে ধরছে এবং সেটি বিক্রি করছে। আসলে একটি বিষয় আমি আপনাকে একটু বলবো, যারা জাল কিনতে পারে না তারা দাদন নিতে হয়। এই মাছ ধরা তার ন্যায্য মূল্য, মাছের ন্যায্য মূল্য তারা পাচ্ছে না। কিন্তু এটার কারণ হলো যাদের কাছ থেকে দাদন নেয় তাদেরকেই কম দামে মাছগুলো দিতে হয়। আসলে আমি বলবো যে এই নারীকে যদি কেউ সহযোগিতা করতে চান একটু হাত বাড়িয়ে দেন। এরকম যারা মাঠে এবং ঘাটে এবং নদীতে কাজ করছেন।
যে বিষখালী নদীতে মাছ ধরছে।